পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাসিক বেতন সহ ৮ দফা দাবিতে হাসপাতালের সামনে বিক্ষোভ আশা কর্মীদের। মাসিক বেতন সহ একাধিক দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি রেখে কান্দিতে বিক্ষোভে সামিল হলেন আশা কর্মীরা। কান্দির গোকর্ণ আশা কর্মী ইউনিয়নের ডাকে গোকর্ণ হাসপাতালের সামনে বুধবার এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাসিক 15,000 টাকা বেতন, সমস্ত সরকারি ভাতা প্রদান সহ মোট ৮ দফা দাবি তুলে ধরেন আন্দোলনরত আশাকর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা দিনরাত পরিশ্রম করে স্বাস্থ্য পরিষেবার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও ন্যায্য সম্মানী থেকে বঞ্চিত হচ্ছেন। গ্রামীণ স্তরে স্বাস্থ্য পরিষেবার মেরুদণ্ড হিসেবে কাজ করলেও তাদের শ্রমের উপযুক্ত মূল্য সরকার দিচ্ছে না। এর আগেও একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরের দাবি জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলে জানান বিক্ষোভকারীরা। আন্দোলনরত আশাকর্মীদের প্রধান দাবি, ন্যূনতম মাসিক 15,000 টাকা বেতন চালু করতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে সরকারি তরফে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি তোলা হয়েছে। এছাড়াও কেন্দ্র ও রাজ্য সরকারের আওতাভুক্ত সমস্ত ভাতা অবিলম্বে প্রদান, সামাজিক সুরক্ষা ও কর্মস্বীকৃতির দাবিও রয়েছে। ৮ দফা দাবি পূরণ না মানলে আন্দোলন চলবে বলে জানিয়েছেন।
ইউনিয়ন কমিটির তরফ থেকে কান্দি ব্লকের আশাকর্মী আমি সর্বাণী ঘোষ বলছি। আমরা দীর্ঘদিন ব্যাপিত আমাদের নানা সমস্যা এবং নানা দাবি নিয়ে নবান্নে এবং স্বাস্থ্য ভবনে বারবার ডেপুটেশন দিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, দাবি মেনে নেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেই প্রতিশ্রুতি বা মানেনি বা সেটা কার্যকরী করেনি। তারপরে আমরা দীর্ঘদিনভাবে ওদের এতে প্রতারিত হয়ে আজ 23শে ডিসেম্বর 2025 সালে আশাকর্মী ইউনিয়ন কমিটির তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অনির্দিষ্টকাল কর্মবিরতি ঘোষণা করব এবং কাল থেকে আমরা কর্মবিরতিতে বসে পড়েছি। কারণ আমাদের এই যে দাবিগুলো এখন আমি বলছি, এই দাবিগুলো আমাদের মেনে না নিলে এই কর্মবিরতি আমাদের দীর্ঘদিন চলতে থাকবে। যতদিন এই দাবি না মানবে ততদিন আমরা এই কর্মবিরতি করব। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকা মাসিক ভাতা দিতে হবে, দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। 4 মাসের বকেয়া উৎসাহ ভাতা বিলম্বে প্রদান করতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ 1 বছরের পিএলআই সমস্ত পরিষেবা টাকা অবিলম্বে দিতে হবে। মোবাইল কেনা এবং ব্যবহারের কোনো শর্ত চাপানো চলবে না।
প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জ দিতে হবে। আশা কর্মীদের সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। কেন্দ্রীয় সরকার ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকরী করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করো, করতে হবে, করতে হবে। আশা কর্মীদের বছরে 24 দিনের ক্যাজুয়াল লিভ ও বছরে 30 দিনের মেডিকেল লিভ দিতে হবে।
গোকর্ণ থেকে অনিমেষ দাস ও উমার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।